আমি ফরিদপুর থেকে গীতা দাস, ইয়াসিন কলেজ থেকে আসছি। আমার প্রকল্পের নাম এয়ার পলিউশন কন্ট্রোলার। এটা এই রাস্তাতে আমরা জানি অনেক এয়ার পলিউশন হয়, গাড়ির ধোঁয়ার কারণে আরো অন্যান্য কারণে হয়ে থাকে। এইটা এয়ারটাকে অ্যাবজর্ব করে নেয়, অ্যাবজর্ব করে এয়ার ফিল্টারটাকে দেয়, আর এই ফিল্টার এয়ারটাকে ফিল্টারিং করে কার্বনকে আলাদা করে রাখে। আর আমরা এর ভিতরে দেখতে পারি এর ভিতরে কার্বন কয়লা হিসেবে জমা হয়। এই যে এই যে এই যে আমরা আগে বের করছিলাম এইগুলা। আমাদের এই প্রকল্পটা আমরা আবার ইটভাটার কাছাকাছি নির্মাণ করতে পারি। ইটভাটায়ও তো আমরা জানি অনেক এয়ার পলিউশন হয়। এটা ইটভাটার এয়ার যখন নেবে তখন অ্যাবজর্বারটা লাগবে না, একবার আমরা পাইপ দিয়ে ফিল্টারটাকে দিয়ে দিতে পারবো, এইটুকুই। আর এইটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে অনেকাংশে আমাদের দেশে এয়ার পলিউশনটা কম হবে।